আর গৌসে পাক হাত উঠায় দিল, অনেক লম্বা শর্ট করে বললাম। গৌসে পাক কই আল্লাহ, ও আল্লাহ গো, তোমার কি দয়া লাগে না, মায়া লাগে না গো আল্লাহ? বারো বছর হয়ে যায় মহিলা কান্দে, ওই ওই স্টলার পুত্রবধূ জামাই সবগুলো আল্লাহ তুমি ফিরাইয়া দাও। আল্লাহ কই মহিউদ্দিন, বন্ধু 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 গো, এই বারো বছর হয়ে গেল, মাটি গায়ে লাইছে, মাছে গায়ে লাইছে, এইগুলোর কোনো উদ্দেশ্য নাই, কোনো কিছুর অস্তিত্ব নাই, কোথায় থেকে ফিরাইয়া দিব, কোথায় থেকে ফিরাইয়া দিব? গৌসে পাক ডাক দিয়া কই আল্লাহ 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 গো, তুমি পারো না, এরকম কোনো কাজ নাই, কাজ নাই। আল্লাহ কই বন্ধুরে বারো বছর হয়ে গেছে, কইতে ফিরাইয়া দেব? গৌসে পাক কই আল্লাহ, গোপন কিছু কথা আছে বললে তারপরে তো ঠিকই দিবা, কথা কোন ঠিক না বেঠি? এ বন্ধু, কারামাতুনা উলিয়া হক, মুজিজাতুনা আনবিয়া হক, নবীগণের মুজিজা চিরন্ত সত্য, আল্লাহর ওলিদের কারামত চিরন্ত সত্য। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এ বন্ধু, পাকে দিয়ে একটা কারামত বলে যায় মুর্শিদ কেবলা খাজা বাগি জামালপুরি, বাস্তব একটা কারামত নিয়ে যান। একজন ওলি আল্লাহ একটা দরবার ঠিক রাখতে পারে না, কথা কোন ঠিক না বেঠে? আর খাজা বাগি জামালপুরি শম্ভুগঞ্জের সারা জীবনের সফর সঙ্গী যিনি আলহাজ আল্লামা রেজা শাহ হুজুর পীর কেবলা যান, দুইটা দরবার করলেন। একটা হলো লালকুঠি দরবারের পাশে, যাকে বলা হয় লালকুঠির হাইলাইট, কথা ঠিক না বেঠিক? বর্তমানে দেশের যে অবস্থা, দুইটা দরবার পাশাপাশি থাকাতে বিশাল একটা শক্তি আছে না নাই? এই কথা কোন আছে না নাই? গভীর মনোযোগ কেন করবেন আলোচনা। আর একটা দরবার কাজানে রহমত মুজাদ্দিদিয়া বাইতুত তরিকত পাক দরবার শরীফ, এই যে একটা কেরামতি উনি দেখায়া দিল। কারণ মুজাদ্দিদুল আল্লাহ যারা, যারা জামানার মুজাদ্দিদুল আল্লাহ হন, তারা সংস্কারক করেন, নতুন আবিষ্কার করেন। জোরে বলেন মারহাবা। কথা ঠিক না বেঠিক? উনি বাস্তব প্র্যাকটিক্যালে দেখায়া দিল জাকেরদেরকে যে উনি যে বর্তমান জামানার মুজাদ্দিদ, উনি এক এক করে দুইটা দরবার প্রতিষ্ঠাতা করে পীর মুর্শিদ হয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? ও আমার বন্ধু আকবর, এবার গৌসে পাক কয় আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ আল্লাহ গো, তুমি ফিরাইয়া দাও, না হলে গোপন কথা কইয়া দাও। আল্লাহ কয় বন্ধু কি গোপন কথা? ওয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেরকম সুবহানাল্লাহ। আমার গৌসে পাক কয় আল্লাহ, এত বছর ধরে পৃথিবীর সৃষ্টি করলাম, পৃথিবীর সৃষ্টি শুরু লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত মানুষকে কবরের ভিতরে রাখা হয়, আবার এই কবর থেকে হাসরের মাঠে কোটি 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 কোটি, যার কোনো হিসাব করা যাবে না। এত বছর পরে যদি কবর থেকে মানুষকে উঠাইতে পারো কিয়ামতের মাঠে, আল্লাহ গো বারো বছর হয়েছে, তাহলে কেন ফিরাইয়া দিতে পারো না? সুবহানাল্লাহ বলতেন না? আমার বাজান নারে তাকবীর, নারে রিসালাত, প্রধান বক্তার আগমন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগত।
আমার বাজানো গৌসে পাক কয়, আল্লাহ বারো বছর হয়েছে, তাহলে কেন তুমি ফিরাইয়া দিতে পারো না? এবার আল্লাহ কই, বন্ধু চোখগুলো খুলো, খুলে দেখো ফিরাইয়া দিছি। কয় না এখন তো আমি চোখ খুলতাম না। সুবহানাল্লাহ কইতেন নি? কয় না এখন তো আমি চোখ খুলতাম না। কেন? যে আগে বলছিলাম বর আর বধূ, এখন মাঝি মাল্লা সহ একশোর উপরে বরযাত্রী, সবগুলা সহ সবগুলা সহ ফিরাইয়া দিতে হবে। মারহাবা। এবার আল্লাহ কই সব ফিরাইয়া দিলাম, সব ফিরাইয়া দিলাম, সব ফিরাইয়া দিলাম, সব ফিরাইয়া দিলাম।
এই নাও।
এবার আল্লাহ কই বন্ধু এবার আপনার চোখ খোলেন। গৌসে পাক কয়, না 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 চোখ খুলবো না। এবার কই বন্ধু চোখ খোলেন, আপনি যা বলছেন তাই তো আমি দিয়েছি, কোন এখন আমি চোখ খুলবো না কেন? কেন কেন খুলবেন না? যে বারো বছর ধরে মা কান্দে, মহিলা কান্দে সন্তান দেখার জন্য, মহিলার চোখ তো কান্দতে কান্দতে নষ্ট হয়ে গেল, ওই চোখগুলো ফিরিয়ে দিতে হবে। আল্লাহ কই বন্ধু আপনার কাটিরে তাও ফিরাইয়া দিলাম। যেরকম মারহাবা। এ বন্ধু আলোচনা সঠিক দিকে নিয়ে গেলাম, অন্যদিন সুযোগ হলে ইনশাআল্লাহ হবে। এবার আসেন দোসু পাগলা কয়, এ ইমাম সাজদা কই দেস? এই কথা কয়। এলা কিন্তু নামাজ না ফিরে জুতা লয়ে গায়ে হয়েছে। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূর্ণ হবে না রে। আল্লাহ নিশি রাইতে কারবাসি বাজে, বল নিশি রাইতে কারবাসি জুড়ে নিশি রাইতে কারবাসি বাজে, বল কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূর্ণ হবে না রে। আল্লাহ নিশি রাইতে কারবাসি বাজে, বল নিশি রাইতে কারবাসি বাজে। বাঁশি বাজায় আমার এনায়েত পুরী, বাঁশি বাজায় আমার শম্ভু গঞ্জি, বাঁশি বাজায় আমার কাজা বাগি, বাঁশি বাজায় আমার জামাল পুরী, কি না মায়ার সুরে রে। আল্লাহ নিশি রাইতে কারবাসি বাজে, বল নিশি রাইতে কারবাসি বাজে। বাজান কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূর্ণ হবে না রে। আল্লাহ নিশি রাইতে কারবাসি। রাখলাম এই জায়গায়। এবার দোসু বাগলা কয়, ইমাম সাহেব ঠিক করে দাও, তোমার পীরে এমন, তোমার পিছনে এমন একজন আল্লাহর ওলি দাঁড়ায় নামাজ পড়তেছেন, যিনি হলেন জামানার মুজাদ্দিদ, যিনি হলেন জামানার মুজাদ্দিদ, যিনি হলেন জামানার মুজাদ্দিদ। সব করলাম আলোচনা। এবার জাকেররা কই, হুজুর দোসু পাগলা খালি ডিস্টার্ব করে নামাজে, এর সাথে মুসকি মুসকি আসে। সুবহানাল্লাহ কইলেন।
এই যে এনায়েতপুরীকে খাজা বাবা ওয়াজেদ আলী ছাপ্পান্ন জন খলিফার ভিতরে পঁচপান্ন জনের জন্য বাজার থেকে পাগড়ি কিনে আনছেন, আর মেন পাগড়ি সেজরা মুবারকের পাগড়ি, সেলসেলার পাগড়ি, মেন পাগড়ি যাকে দিয়েছেন তিনি হলেন খাজা বাবা এনায়েতপুরী। এনায়েতপুরী দূরে কন্যা মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
খাজা বাবা এনায়েতপুরী, খাজা বাবা এনায়েতপুরী।
জিন্দাবাদ জিন্দাবাদ। আমার বাজান জাকের রাখো, হুজুর পাকে মুসকি মুসকি আছে, তো দুসরে ডাক দাও, অনেক লম্বা আলোচনা। তো বাবা দোস্ত তুমি নামাজের ডিস্টার্ব করো। তো বাবা কে বলছে? যে বলছে তো জাকের রাখো যে তুমি ডিস্টার্ব করো, কেন ডিস্টার্ব করছিলে বলো তো? দুসু পাগলা ডাক দিয়ে কই বাবা রে বাজান তুই তো জানোস, যেরকম মারহাবা। ও বাজান তুমি তো জানো। বাবা আমি জানলেও তুমি যাকে ধরে একটু বইলা দাও কি দেখছো তুমি নামাজে কেন চিল্লানিটা দিছিলাম। দুসু পাগলা ডাক দিয়ে কই বাজান গো, তোমার মসজিদের ইমাম কেতে রাইলো বাড়ি ফাইতে রাখছিল, ঠিক না বেটে? অনেক কেরামত আছে, এটা বড়া পেট বড়া, সুবহানাল্লাহ। আমি বলছি আমার পীর সাহেব দিয়ে পড়াইছে, কথা কয়। এশকের গভীরতা যদি ভাই বোন জানতে চাও, কাজাবাগি জামালপুরি এনায়েতপুরি শম্ভুগঞ্জের কদমে নেসার হইয়া যাও। হুজুর এখন মারহাবা। ও বাজান দোসু পাগলা কই বাজান রে, তোমার ইমাম সাহেব খেতে বাই পাইতে দিয়েছে, বাড়িতে মেহমান আসতেছে, তার মনটাও একটু বাইরের কাছে গেছিল, মাছ বাজছে কিনা লাগছে কিনা, এই জন্য আমি একটু সতর্ক করে দিলাম। ইমাম রে সেজদা কই দাও, দেখা দাও তোমার পীরে জামাল, তোমার পিছে জামানার মুজাদ্দিদ ইক্তিদা করতেছে, কথা কোন ঠিক না বেঠে? মুরিদকে হুজুর আমার বাড়িতে যদি একদিন যাইতেন, বাবা যাবো না একদিন। কিছুদিন পর আবার গেছে, কে হুজুর এখন আমার ঘরটা একটু মেরামত করছি, আপনি যে কদম ধরে দিতেন। খাজা বাবা এনায়েতপুরে ডাক দেয়া কয়, বাবা রে তোমার বাড়িতে তো আমি গিয়েছিলাম। হুজুর কোন দিন গেলেন? বাজান খেয়াল করো, আজ থেকে কিছুদিন আগে একজন মুরব্বী মানুষ, আল্লাহর ওলি কারা, কেমন আল্লাহর ওলি? আমার বাজান আল্লাহর কোরআন ডাক দিয়ে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, পৃথিবীর দলের মানুষ শোনো, যারা ওলি আল্লাহর সম্মান খুঁজে পাও না, যারা বলে যে ওলি আল্লাহর পাওয়ার নাই, এই আয়াত দেলের কান লাগায় শুনো, সূরা ইউনূস আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম, ওই সূরা ইউনূস আলাইহিস সালামের ভিতরে আমার আল্লাহ বাষট্টি নম্বর আয়াতের ভিতরে বলেন, ও পৃথিবীর মানুষ, আলা সাবধান সাবধান সাবধান, ইন্না নিশ্চয় নিশ্চয় হরফে মুশাব্বাবিল ফেলের হরফ। আল্লাহ বলেন, আগে বলছেন সাবধান হয়ে যাও, তারপরে আল্লাহ বলতেছেন নিশ্চয় নিশ্চয় সন্দেহ করিও না। এখন আপনাদের কাছে প্রশ্ন, আল্লাহ আগে বলছেন সাবধান হও, পরে বলছেন নিশ্চয়ই সন্দেহ করিও না। এখন সাবধান না হলে কি হবে, সন্দেহ করলে কি হবে, জানার দরকার আছে না নাই? যদি কেউ সন্দেহ করে যে পীর মুরিদের পাওয়ার নাই, পীরের পাওয়ার নাই, ভয় আছে, তাহলে এই আয়াত দ্বারা প্রমাণ হয়ে যাবে সে এই পৃথিবীর জমিনে আল্লাহর কোরআনের আয়াত স্বীকার করছে। কথা ঠিক না বেঠিক? এই যে মুফতি সাহেব আছে এখানে, খেয়াল করবেন আলোচনা, সরাসরি তাফসীর নিয়ে যান। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ওলি যারা, আমার বন্ধু যারা, হরফে নেই হরফ আল্লাহ কয় লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো চিন্তা নাই। আল্লাহ কই ওলির চিন্তা নাই, আল্লাহ বলেন ওলির ভয় নাই। এই বেটা তুমি বলার কে, কথা কোন ঠিক না বেঠিক? আপনি কি আল্লাহর কথা মানবেন না মৌলবীর কথা মানবেন? আল্লাহর কথা মানলে ঈমানওয়ালা, মৌলবীর কথা মানলে বেঈমান হয়ে যাবেন। কারণ কোরআন দ্বারা প্রমাণ হয়েছে, আল্লাহ বলেছেন ওলি যারা তাদের ভয় নাই। ওলি হলো এক বচন, আউলিয়া আরবি ভাষায় ইহার অর্থ হলো বহু বচন। জোরে কন্যা মারহাবা। ওলির বহু বচন হলো আউলিয়া। ওলি শব্দের অর্থ হলো আল্লাহর বন্ধু, আউলিয়া হলো কোরআনের ভাষায়। অনেকেই বলে যে পীর তো কোরআনে পাইলাম না, আরে বেটা আম্মক, পীর হলো ফার্সি ভাষা, কোরআন নাযিল হয়েছে আরবি ভাষা। পীরের আরবি হলো আউলিয়া, পীরের পীরের আরবি হলো মুরশিদ, পীরের আরবি হলো সাদিকিন, পীরের আরবি হলো মুহসিনিন, পীরের আরবি হলো সলিহিন। জোরে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার কথা শর্ট করে দিলাম, হুজুর বসে রয়েছে, খেয়াল করুন আলোচনা। এবার বাজান আমি তো গেছিলাম, যে হুজুর কোন দিন গেলেন টের পাইলাম না। বাজান খেয়াল করুন, আজ থেকে কিছুদিন আগে তোমার বাড়িতে একজন মুরব্বী মানুষ গিয়েছিল, যাওয়ার পরে কি খাবাই খাওয়াইছিলাম, অনেক আগের আলোচনা। বাজান রে, আমরা মানুষ হয়ে আল্লাহ আল্লাহ বলে চিনলাম না, আর আমার এনায়েতপুরীকে যমুনা নদী সম্মান দিয়া অনেক দূরে চলে গিয়েছে।
তাকবীর।
আল্লাহু আকবার,
গাউসুল আজম এনায়েতপুরী, এনায়েতপুরী শম্ভুগঞ্জি।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
নারে তাকবীর।
আমার বাজান এনায়েতপুর জাকের রাজা বলল, বাবা গো, যমুনা নদী তো দরবার ভাঙ্গা শুরু করে দিল। খেয়াল করবেন আলোচনা, কয়টা কেরামত লাগবো আপনি? আমার বাজান রে, এবার খাজা বাবা এনায়েতপুরি কয়, উপরেলা দেখবো উপরওয়ালা দেখবো, কথা কোন ঠিক না বেঠি? উপরওয়ালা দেখবো, এটা বলে আঙ্গুলটা একটু এভাবে ইশারা দিছে। সুবহানাল্লাহ। এই ফাঁকে দিয়া খাজা বাবা শম্ভুগঞ্জের একটা কেরামত নিয়ে যান, বাপেও নদীর ইশারা দিয়া দূরে সরাইছে, বাপের ঘরের ভূত খাজা বাবা শম্ভুগঞ্জ নদীরে সরাইছে। এই কথা খাজা বাবা শম্ভুগঞ্জ ব্রহ্মপুত্র নদী দরবারের কাছাকাছি, কথা কোন ঠিক না বেঠিক? আমরা তো তখন ছোট, আপনারা সবাই মনে রাখ মনে আছে কথা।
আমরা জানি।
জাকের রাখ ওই বাবা গো, ব্রহ্মপুত্র নদী তো আমাদের দরবার মনে হয় নিয়ে নিব, না উপরালা দেখবো। আরেকটা কেরামত নেন, ওই যে ময়মনসিংহের ব্রিজ, কয়টা কেরামত নেবেন বেড়া?
আরে
ময়মনসিংহের ব্রিজটা ওই গুদারাঘাট দিয়া শুরু হইতেছিল, কথা কই যে প্রমাণ আছে, হাজার হাজার প্রমাণ দেয় আমার আব্বারা। জাকেররা ডাক দেয়া কই বাবা গো, এই দিক দিয়া যদি ব্রিজ হয় হাজার হাজার গাড়ি চলবো, উরস মাহফিলে জাকেররা ছোট ছোট বাচ্চারা আসবো, এইগুলো গাড়ির তলে পড়ে মরবো, উরসের উশৃঙ্খল হবে, উরসের কলঙ্ক হবে। ও হুজুর আপনি দয়া করেন, খাজা বাবা শম্ভুগঞ্জি কৌ করলা দেখব। এ বাজান, ইঞ্জিনিয়াররা মাটির স্তর খুঁজতে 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 যাইতে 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 এখন যেই জায়গায় ব্রিজ ওই জায়গায় যাইয়া মাটির স্তর খুঁজে পেয়েছে। জোরে বলা যাবে কি মারহাবা? কয়টা কারামত লাগবো? এবার শেষ করে দেই। কয় হুজুর বাবা, আমার তখন ওই মুরব্বীরা তুমি কি খাবার দিছিলা? যে হুজুর আমার তো তখন এত কিছু খাবার ছিল না, কিছু পানি ভাত দিয়েছিলাম আর কাঁচা মরিচ আর পেঁয়াজ দিছিলাম পুরিয়া, কাঁচা পেঁয়াজ তো আর আল্লাহর এলাকা খাবে। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এবার কাজা বাবা এনায়েতপুরি কয়, যে সময় যুগের আলোচনা এই সময় পানি ভাতের অনেক দাম, বাতি তো ছিল না মানুষের ঘরে। গভীর মনোযোগ। এবার কো বাজান রে, ওই লোকটা খাবার খায় কি বলছিল? যে হুজুর পাক বলছিল যে খুব মজা করে খাইছে, শুকরিয়া জানাইছে আল্লাহর দরবারে। এবার ডাক দেয়া কো বাজান, তুমি কি ওই লোকটাকে চিনতে পারলা না? যে হুজুর না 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 না, আমি তো লোকটাকে চিনতে পারি নাই, চিনতে পারি নাই, চিনতে পারি নাই গো। বাজান খেয়াল করো, তুমি কি এই লোকটাকে চিনতে পারো না? এই জন্য ওই যে আগে আমি বলছি তাসাপুরে সাহেব, দুই গুরুর মাঝখানে আপন পীরের চেহারা খেয়াল রাখতে হবে, না হলে পীর আপনার বাড়িতে আপনি আসলে আপনি আমি টের পাবো না। কথা কোন ঠিক না বেঠিক? খেয়াল করবেন, আলোচনা শুনে রেখে গেলাম। এবার আল্লাহর ওলি কাজা বাবা এনায়েতপুরি ডাক দেয়া কই বাজান গো, তুমি আরো ভালোভাবে খেয়াল করো, লোকটাকে কি চিনছিলা নাকি? কিছুই চিনতে পারলা না? যে না হুজুর আমি তো কিছুই চিনতে পারি না। বাবারে, উনি হলো তোমার এনায়েতপুরি।